এটা।
আমাকে এক দর্শক বলছে মাগুরা থেকে, বলছে ভাইয়া একটু পেঁয়াজগুলো ধরে দেখায়, কিন্তু ধরার তো অবস্থান নাই ভাইয়া, একটু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম বরাবরের মতন আবারও বিসমিল্লাহ কৃষি মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অজস্র আলু, পেঁয়াজ, রসুন, আদা। তো আমি আছি মাতব্বর এন্টারপ্রাইজ, দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই সুন্দর পরিষ্কার ব্যয়বহুল জিনিস পাওয়া যাচ্ছে এখানে, মাতব্বর এন্টারপ্রাইজ, বিসমিল্লাহ কৃষি মার্কেট। তো চলে আসলাম ভাইয়ের কাছে। ভাই আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো যেতেছে।
ঈদের বেশ কয়েকদিন পর কাস্টমার কেমন?
ঈদের বেশ কয়েকদিন পর বলতে গেলে আমাদের কাস্টমার তুলনামূলক একটু কম, যেহেতু এখন ঈদের ওই চাপটা পড়ে নাই, এখনো ঘরমুখী মানুষগুলো আসে নাই।
আচ্ছা, ম্যাক্সিমাম ঘর তো বন্ধ, শুধু আপনারটা খোলা, যেহেতু এলাকা ভিত্তিক যেগুলো চিন্তা করতে গেলে।
ভাই আশা রাখি যে সবসময় আমি চেষ্টা রাখি, যেহেতু মাঠে নামছি কম বেশি হোক মাঠে থাকবো, এটা হচ্ছে বিষয়।
হুম, আচ্ছা
তো ওই চিন্তা ভাবনা থেকেই সবসময় আমি মাল রাখার চেষ্টা করি আর কি।
আচ্ছা। তো আপনার ঘরে কোন কোন এলাকা থেকে কাস্টমার আসে ভাইয়া?
আমার এখান থেকে আসছে আপনার ঝাউচর থেকে আসে, হাজারিবাগ থেকে আসে, তারপরে মাহাদিনগর আছে, তারপরে আলীনগর আছে, এই মানে টুকটাক এই আশেপাশ দিয়ে আসে।
হুম হুম হুম, আচ্ছা, আশপাশ যারা আছে তারা আসে না?
হ্যাঁ,
তো আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে ভাই মোটামুটি এখন সবই আছে, আলু আছে দুই জায়গার, পেঁয়াজ আছে দুই জায়গার, তারপরে হচ্ছে রসুন আছে, আদা আছে, হ্যাঁ সবই আছে।
হুম হুম, রসুন আদা সবই পাওয়া যাচ্ছে না? আচ্ছা, শুরুতে পেঁয়াজের অবস্থান জানি। তো পেঁয়াজ কি কি পেঁয়াজ পাওয়া যাচ্ছে আপনার ঘরে ভাইয়া?
ভাই এটা মানিকগঞ্জের পেঁয়াজ, একদম ভালো।
হুম, মানিকগঞ্জের।
হ্যাঁ, মানিকগঞ্জের ভালো পেঁয়াজটা এটা।
আমাকে এক দর্শক বলছে মাগুরা থেকে, বলছে ভাইয়া একটু পেঁয়াজগুলো ধরে দেখায়, কিন্তু ধরার তো অবস্থান নাই ভাইয়া, একটু নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। তো ওইগুলো মাগুরার পেঁয়াজ ভাইয়া না?
না না, এগুলো মানিকগঞ্জ, মানিকগঞ্জের পেঁয়াজ।
মানিকগঞ্জের পেঁয়াজ। তো ওজন কেমন এটার? বস্তা ষাট কেজি আছে পার বস্তা না?
এটার ওজন আছে ভাই ষাট কেজি করে আছে। হ্যাঁ, আজকের বাজার দর ভাই পঁচাশি টাকা।
তো কত করে আজকে বাজার দর ভাইয়া? পঁচাশি টাকা। কমবে না কিছুটা ভাইয়া?
না, কিছুটা কমবে না, কারণ কি ভাই মানিকগঞ্জের পেঁয়াজটা সবসময় একটু বাড়তি থাকে, কারণ মানিকগঞ্জের পেঁয়াজটা আমরা সবাই জানি এটা একটু বাড়তি বাজার থাকে।
বাড়তি থাকে, মানে ভালো দামে ভালো।
হ্যাঁ, এরপর আছে এই যে ফরিদপুরের পেঁয়াজ আছে।
আচ্ছা, এরপর কি পেঁয়াজ আছে আপনার? ফরিদপুরের পেঁয়াজ, ওয়াও।
এটা ফরিদপুরের পেঁয়াজ, এটাও ভালো। এটা ফরিদপুরের পেঁয়াজ বিরাশি টাকা করে রাখা যাবে।
হুম, বিরাশি টাকা।
জি
দু টাকা কমবে নাকি ভাই হিসাবে?
না ভাই, হিসাবে কমবে না, আমি কারণ আপনার দেখেই আমি কমায় দিই, জানি যে আপনি আগে কমের কথা বলবেন, এই কারণে আমি কমায় দিই।
সম্ভব না না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ফরিদপুরের পেঁয়াজ বিরাশি টাকা না ভাইয়া?
হ্যাঁ, তারপর তো একটু কম বেশি হবেই, আসলে কম তো পাওয়া যাবে।
আচ্ছা, এরপর হুম ইনশাল্লাহ যদি যদি বেশি কেউ নেয় এদিক সেদিক করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসলে
তো আলুর অবস্থান কেমন ভাই? যেহেতু বস্তায় কোনো খোলা নাই মেবি, না খোলা নাই, লাল আলু, রংপুরের লাল।
না বস্তা খোলা না, এটা হচ্ছে লাল আলু, একদম ভালো আলু। হ্যাঁ, ভালো আলু, ভালো আলু, এটা আমরা একান্ন টাকা বাউন্ন টাকা বিক্রি করছি।
হ্যাঁ, একান্ন টাকা বাউন্ন টাকা। দর্শক দেখানোর অবস্থান কিন্তু নাই, তারপরও চেষ্টা করতেছে হচ্ছে না, কিন্তু কত করে? একান্ন টাকা বাউন্ন টাকা না ভাইয়া?
হ্যাঁ, একান্ন বাউন্ন টাকা করে আমরা বিক্রি করছি।
আর সাদাটা আছে ভাইয়া আজকের রাজশাহী ডায়মন্ড?
হ্যাঁ, সাদাটা, সাদাটা সামনে কয়টা আছে, এটাও আপনার রংপুরেরই।
হুম, রংপুরের সাদা না?
হ্যাঁ, এটাও ভালো আলু, তো এটাও আমরা ওই একই দামে বিক্রি করছি।
হুম, একই দামে দেখানো যাবে ভাইয়া?
হ্যাঁ, পঞ্চাশ পয়সা কম বেশি হয় আর কি।
মনে হয় ভালো আছে, ফ্রেশ আছে। দর্শক বস্তা কিন্তু একেবারে ইনটেক, তো এই জন্য খোলা হয়নি ভাইয়াদের এখানে।
হ্যাঁ, আলু ভালো।
তো আপনারা আসলে পাবেন, ইনটেকই পাবেন আশা করি। খুচরার অবস্থান তো নাই না এই মুহূর্তে? না,
খুচরার অবস্থা না ভাইয়া, খুচরা দুই চার দিন করছিলাম, পরে আপাতত বন্ধ রাখছি, তো কাস্টমার কম।
শুধু পাইকারি পাওয়া যাচ্ছে আপনার ঘরে না?
হ্যাঁ, পাইকারি পাওয়া যাচ্ছে।
তো রংপুরের সাদা লাল দুটোর দাম কেমন ভাই? একই
রংপুরে সাদা লাল দুটার দাম একই রাখছে, একান্ন বান্ন টাকা।
একান্ন বাউন্ন টাকা না? আচ্ছা ভাই, এরপর রসুনের অবস্থান কেমন ভাইয়া?
রসুনের অবস্থা ভাই এই যে
দেশি বিদেশি বাইক কথা চাইনা সবই পাওয়া যাচ্ছে আপনার কাছে।
হ্যাঁ নাটোরের রসুন।
আচ্ছা, শুধু তো চায়নাটা যায়, চায়নার অবস্থান কেমন ভাইয়া?
চায়নার অবস্থান ভাই যে রসুনটা আমরা চায়না রসুনটা বিক্রি করতেছি দুইশো,
দুশো টাকা,
হ্যাঁ না না দুশো বিশ টাকা করে বিক্রি।
দুশো বিশ টাকা চায়না রসুন হোয়াইট না?
হ্যাঁ রসুনের, হ্যাঁ দেশিটা হচ্ছে আপনার, দেশিটা ভাই এই মুহূর্তে বলতে পারবো না, কারণ দেশিটা আমার জানা নাই।
আচ্ছা, আর দেশিটা কত নাটারের? ও খোলা তো আলু দেখতেছি ভাই, এগুলো মোটামুটি দেখানোর অবস্থা।
হ্যাঁ খোলা,
কি আলু এগুলো? এগুলো সেম আলু নাকি
হ্যাঁ এগুলো সেম আলুই, এগুলো বিক্রমপুরের আলু।
বিক্রমপুরের? ও দর্শক আশা করি বুঝতে পারতেছেন স্ক্রিনে এবারে, মানে এমন নেট যেটা সরাসরি বোঝা যায় আলুগুলো।
হ্যাঁ হ্যাঁ অনেকে অনেকে দেখে নিবে, দেখে নেওয়ার জন্য আমরা সবসময় আনি।
হ্যাঁ দেখে নেবে। তো কত করে আজকের বাজার এগুলো ভাইয়া?
এরা ভাই পঞ্চাশ টাকা একান্ন টাকা। হ্যাঁ ওটা থেকে ওটা হ্যাঁ এক টাকা কম কম বেশি ছাড়বো।
পঞ্চাশ টাকা, দুই টাকা কমে ছাড়বে না? আচ্ছা সুন্দর। তো মুজাহিদ ভাই, আপনার এখানে তো আলু, পেঁয়াজ, রসুন এর মধ্যে আদা আছে নাকি ভাইয়া?
হ্যাঁ আদা আছে, এই যে ভাই আদা আছে, ভালো চায়না আদা আছে, দেখতে পারেন।
আদার অবস্থান কেমন ভাইয়া? তো দর্শক আমি দেখাচ্ছি আপনাদের নিখুঁতভাবে একেবারে সুন্দর, ওয়াও ফ্রেশ আদা। কত করে আজকের বাজার দর ভাই আদাগুলো?
ভাই আজকের বাজার দর দুইশো পঁচাত্তর টাকা রাখছি, একদম সুলভ মূল্য।
দুশো পঁচাত্তর টাকা আজকের বাজার দর। আচ্ছা, মানে যতটুকু সম্ভব কমানো রাখার জন্য না?
হ্যাঁ একদম সুলভ মূল্যে রাখার চেষ্টা করছি।
আচ্ছা ভাইয়া, তো আপনার ঘরের নামটা কি?
আর নাম মাতুব্বর এন্টারপ্রাইজ।
আচ্ছা, তো ভাই ওভারঅল যে দাম বাড়তে, এগুলো আগামীতে কমবে না বাড়বে আপনার জায়গা থেকে?
ভাই আগামীতে বলতে কি, আমাদের যেমন ধরুন এই সময় এই মৌসুমে আমাদের ইন্ডিয়ান পেঁয়াজটা মার্কেটে ভরপুরে থাকে, তো আমাদের কিন্তু ইন্ডিয়ান পেঁয়াজটা ওরকম নাই, আর ইন্ডিয়ান পেঁয়াজটার দাম আর একটু বাড়তি, যে কারণে আমাদের দেশি পেঁয়াজের দামটা একটু বাড়ার দিকেই থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে পেঁয়াজ বাড়বে, ক্রমান্বয়ে পেঁয়াজ বাড়বে, কিন্তু আলু, রসুন, আদা সীমিত থাকবে, কমতে পারে না?
হ্যাঁ হুম আলুটা একটু কমতে পারে দু একদিনের পর, আলুটা একটু সীমিত কমতে পারে তাও।
আচ্ছা আচ্ছা, তো ভাই ফোন নাম্বারটা আপনার?
আর zero one six zero two zero double five eight three five.
hmm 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 thank you ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।